লাগিযা করছো তুমি তো হায়ন ও লাগিয়া করছো তুমি এত আয়োজন। কে যাদের চলে যা বড় কখন তখন তোলা তোর তি কার লাগিয়া। ও মন কার লাগিয়া করছ তুমি এত হায় ওজন ও মন কার লাগিয়া করছ তুমি এত হায় ওজন কে জানে কার চলে যাব আর আকাশে কখন তখন আধার করে একলা তরে ভিভরে দাপন ও মন কার লাগিয়া ও কার লাগিয়া করছ তুমি এত হায় ওজন তোমার দেহ মাটি মাটি তোমার ঘাটি মাটি তোমার পিছু ছাড়বে না তোমার দেহ মাটি মাটি তোমার ঘাটি মরনেও মাটি তোমার পিছু চাড়বে মাটি হবে ঠিকানা মাটির বিছানা মাটি হবে ঠিকানা মাটির বিছানা মাটিতে করা কার লাগিয়া ও মন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন ও মন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন সে ঘরে সে বন্ধু স্বজন কেউ পাশে থাকবে না সে ঘরে নাই রে পাতি নাই শীতল পাটি বন্ধু স্বজন কেউ পাশে থাকবে ঠটলি ফোন হবে না আলা ফোন আইছে ঠটলি ফোন আসরে কেমন ও মন কার লাগিয়া ও মন কার লাগিয়া করছো তুমি এত আয়োজন ও কার লাগিয়া করছো তুমি এত আয়োজন কে জানের চলে কখন তখন না তোর তি বোর দা ফোন মন কারে লাগিয়া করছো তুমি এতো হায় লাগিয়া করছো তুমি এত হায় মন কারে লাগিয়া করছো তুমি এতো ও মন কারে লাগিয়া করছো তুমি এত ওজন।